রাইজের মনের পাখি ও মা সোহানা, বলা যায় না কি হয়। মা সোহানা ও রাইজের মনের পাখি কি করে বলা যায় না, তবে একটু রেজাল্ট ভালো রাইজের মনের পাখির। রাইজের মনের পাখির অগ্রগতি একটু ভালো। রাইজের মনের পাখি অনেকটা এগিয়ে আসছে। রাইজের মনের পাখি অনেকটা এগিয়ে আসছে। রাইজের মনের পাখি জয় অনেকটা এগিয়ে আসছে। রাইজের মনের পাখি জয়, রাইজের মনের পাখি জয়, রাইজের মনের পাখি জয়, রাইজের মনের পাখি জয়, রাইজের মনের পাখি জয় জয় জয়। সুন্দর খেলা, সুন্দর খেলা, অনেক দর্শক, অনেক দর্শক সুন্দর খেলা তারা দেখিয়ে যাচ্ছে। রাইজের মনের পাখি ইতিমধ্যে জয় হয়ে গেছে। তবে দক্ষিণ সাইডের রেজাল্ট একটু ভালো দেখা যাচ্ছে, বলা যায় না কি হয়। রাইজের রাইজের মনের পাখি আর মা সোহানা, বলা যায় না কি হয়, সমান সমান গতিতে আসছে, তীব্র বেগে ছুটে চলে আসছে, পঙ্খিরাজ ঘোড়ার মতো কি হয় বলা যায় না, সমান সমান গতিতে আসছে। রেজাল্ট একটু ভালো দেখা যাচ্ছে মা সোহানার। মা সোহানা দক্ষিণ সাইড, উত্তর সাইড আছে রাইজের মনের পাখি। বলা যায় না এখনো যুদ্ধ কেউ ছাড়ে নেই, কেউ হার মানে নেই, বলা যায় না কি হয়। ইতিমধ্যে মা সোহানা অনেকটাই এগিয়ে গেছে। মা সোহানা ইতিমধ্যে অনেকটাই এগিয়ে গেছে। মা সোহানা এগিয়ে গেছে। আবার খেলা হবে, মা সোহানা এইবার জয় হলো। মা সোহানা এবার জয় নিশ্চিত। রাইজের মনের পাখি আর মা সোহানার মধ্যে আবার খেলা শুরু হয়ে যাবে।
ৰাইজৰ মনৰ পাখি নাও কমিটিৰ সন্মুখত ৰখাই দিব লাগে। ৰাইজৰ মনৰ পাখি নাও কমিটিৰ সন্মুখত ৰখাই দিব লাগে। ৰাইজৰ মনৰ পাখি নাও আপোনালোকে সেইফালে নাযাব। ৰাইজৰ মনৰ পাখি নাও কমিটিৰ আগত ৰখাই দিয়ক।
সুন্দর খেলা, অনেক দর্শক, চল্লিশ পঞ্চাশ হাজার দর্শকের মন মাতিয়ে দিচ্ছে খেলায়। এখনো পর্যন্ত সমান সমান রাইজের মনের পাখির খেলা একটু ভালো দেখা যাচ্ছে। বলা যায় না কি হয়, তীব্র বেগে দুটা নাও পঙ্খিরাজ ঘোড়ার মতো উড়িয়ে চলে ছুটছে, উড়ে চলে ছুটছে দুইটা নাও, বলা যায় না কি হয়। একটু উন্নতির দিকে ছুটে চলছে রাইজের মনের পাখি, একটু এগিয়ে চলছে রাইজের মনের পাখি। খেলা অনেকটাই ভালো, অনেকটাই এগিয়ে ছুটছে রাইজের মনের পাখি। রাইজের মনের পাখি অনেকটাই এগিয়ে চলছে। ইতিমধ্যে রাইজের মনের পাখি বিজয় ঘোষণা করলো। জয় রাইজের মনের পাখি, জয় রাইজের মনের পাখি। সুন্দর খেলা, অনেক দর্শক। আবার একটা খেলা।